আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শুক্রবারের মেলা ঘুরে দেখাবো। শুক্রবারের মেলাটি মূলত হচ্ছে শেখ জামাল হাই স্কুলে বসে, আর হচ্ছে এটি মাতবর বাজারে অবস্থিত কামরাঙ্গীরচর। কামরাঙ্গীর চরটি মূলত আজিমপুরের কাছাকাছি এরিয়াতে। মাতবর বাজার থেকে স্টার্ট করে যে শেখ জামাল হাই স্কুল রয়েছে পুরোটাই কিন্তু এই মেলাটি বসে। তো আমি চলে এসেছিলাম বিকালের একটু আগে, তখন কেবল সব কিছু স্টার্ট করছিল, বাট এত ভিড় ছিল। এখানে ছোট বাচ্চাদের জামা কাপড় ছিল, এরপরে কসমেটিক্স ছিল, আর দামগুলো যদি বলি মোটামুটি রিজনেবল ছিল। এখানে দেখুন কিছু সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন মাত্র একশো টাকা করে। জানি না কতদিন টিকবে, বাট মোটামুটি ভালোই। আর আসার পরে প্রচণ্ড বাতাস শুরু হয়ে যায়। এখানে কিছু ভ্যানিটি ব্যাগ ছিল, সেগুলো আড়াইশো টাকা করেছিল মেবি। আর এখানে ছিল স্কার্ট, সাথে টি শার্ট, এখানে কিছু জুতা ছিল। মূলত এখানে কিন্তু আপনাকে দামাদামি করে যে কোনো কিছু কিনতে হবে। প্রচুর পরিমাণে ভিড় ছিল সেদিন, যেহেতু সপ্তাহে একদিনই বসে আর শুক্রবার, সেদিন সবারই ছুটি ছিল। এখানে কিছু কসমেটিক্স ছিল, এখানে প্লাস্টিকের কিছু বাসনপত্র ছিল, আশেপাশে দেখতে পাচ্ছিলেন পর্দা ছিল পাশে। আর এই যে কসমেটিক্সের যে কালেকশন, এগুলো কিন্তু অনেকটা কম দামের মধ্যে পাবেন। এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা করে এরকম ছিল কিছু। তো একশো টাকার মধ্যে এখানে মোটামুটি সব কিছুই পেয়ে যেতে পারেন। এখানে দেখুন কত সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের লকেট ছিল, সাথে কানের দুল ছিল, এগুলো কিন্তু অনেক রিজনেবল ছিল। এখানে কিছু গজ কাপড় ছিল যেগুলো দিয়ে আপনারা চাইলে ড্রেস বানাতে পারেন। খাবারের দোকানের আইটেম ছিল কিছু। শুক্রবারের মেলাতে আসতে চাইলে একটু তাড়াতাড়ি চলে আসবেন, চারটার দিকে চলে আসলে খুব ভালো হয়, না হলে যত লেট হবে তত মানুষের ভিড় বাড়বে। এখানে অনেক সুন্দর সুন্দর টু পিসের কালেকশন ছিল যেগুলো তিনশো চারশো পাঁচশো এরকম করেছিল। তো কাপড়গুলো কিন্তু ভালো ছিল। সামনে হাঁটতে হাঁটতে একটি ব্রিজ দেখলাম। এখানের লোকেশন কিন্তু অনেক সুন্দর। যেহেতু শুক্রবার ছিল আর মানুষের ভিড় ছিল তাই অনেকটা বোঝা যাচ্ছে না, বাট ওয়েদারের সঙ্গে এরকম একটা পরিবেশে যদি নিরিবিলি থাকা যায় অনেক সুন্দর একটা মুমেন্ট ক্রিয়েট হবে। এরপরে যে মেলার মূল আকর্ষণ থাকে নাগরদোলা, খাবার, এই সেই। সামনেই তান্দুরি চা, মটকা চা দেখে আর লোভ সামলাতে পারিনি, তাড়াতাড়ি চলে গিয়েছিলাম দোকানের সামনে। এরপরে সেখান থেকে একটি মটকা মালাই চা, তারপরে গুড়ের চা আর একটা কফি অর্ডার দেওয়া হয়। এগুলো মূলত তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যেই ছিল রেঞ্জ। এখানের মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছিল মালাই চাটা, তারপরে হচ্ছে কফি, দেন হচ্ছে গুড়ের চা। টাইম বেশি ছিল না, তাই টুকটাক একটুখানি ঘুরেই চলে যাচ্ছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।